না না, আসো আসো, পাশে থাকো।
আপু, আপনার হাতে অনেকগুলো টিকিট দেখতেছি, এটা কোন মুভির টিকিট যদি বলতেন?
বরবাদ।
আচ্ছা, বরবাদ মুভির টিকিট। Oh my god, Borbaad মুভির টিকিট কিন্তু আমরা দেখছি সিনেপ্লেক্সে খুবই ক্রাইসিস চলতেছে। আপনি কি এখন এসে বরবাদ মুভির টিকিট পেয়েছেন না কবে থেকে?
না না, আমাদের 3 দিন আগে থেকে বুক করা লাগছে, একদম রাত 12টার সময়। মানে জি, 5 মিনিটের মধ্যে অল সোল্ড আউট ছিল।
3 দিন আগে। কয়টা টিকিট নিয়ে এসেছেন?
এখানে 14।
আচ্ছা আচ্ছা, এতগুলো টিকিট আপনি 3 দিন আগে কাটতে হয়েছে, এখনো মুভিটা দেখেন নাই।
জি জি। না না, ঢুকবো এখন।
আচ্ছা, তো রিভিউ দেখে কি মনে হচ্ছে এই বরবাদ মুভি কেমন হতে পারে?
ভালো দেখে আসছি। শাকিব খানের তুফান দেখা হয়েছে, প্রিয়তমা দেখা হয়েছে, ভালো লাগছে। আর শাকিব খানের লুক অনেক চেঞ্জ হয়েছে, সো এই জন্যই আসা।
এখনো পর্যন্ত যারাই বরবাদ দেখেছে কেউ ব্যাড রিভিউ দিতে পারেনি এই মুভিটার ক্ষেত্রে।
Let's see, আমিও দেখিনি।
তো সেক্ষেত্রে আপনি যেহেতু দেখবেন, তো আপনার এই জায়গার থেকে আপনি কি বলতে চান যে আপনিও বরবাদ দেখার পরে কি আপনার এই পয়সাটা উসুল হবে, এটা কি আশা করতে পারেন?
হোপ সো, আমি এখন দেখিনি, দেখে আমি বলতে পারবো। আসলে আমিও এক্সাইটেড। আর আমরা ফ্যামিলি সবাই মিলে লাস্ট শাকিব খানের তুফান দেখছি, এখন বরবাদ দেখবো, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনি মুভি মুক্তি পেয়েছে 5টা 6টা এই ঈদে, আপনি প্রথমে বরবাদই কেন দেখতে আসলেন সেটা একটু বলুন।
অনেক হাইপ এর জন্য, তারপর দাগি দেখবো, তারপর জঙ্গলি।
আচ্ছা, যারা দেখে বের হচ্ছে তারা বেশিরভাগ মেয়েরা বলতে হচ্ছে যে শাকিব খানের এই মুভিতে যেই লুক দিছে এতে মনে হয় না সে শাকিব খান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নায়ক, তাকে মনে হচ্ছে বলিউড, এবং তার প্রেমে পড়ে যাচ্ছে সব মেয়েরা।
হুম হুম হুম। হ্যাঁ,
এটা নিয়ে কি বলবো?
এখনো প্রেমে পড়বো কিনা জানি না ভাই, দেখিনি, ট্রেলার দেখছি, অনেক ভালো লাগছে। দেখা যাক, let's see, hopefully ভালো হবে।
ট্রেলার দেখার পরে কোনো ডায়লগ মনে আছে কি?
না না, আমি দেখিনি, তারপর ডায়লগ বলতে পারবো।
না, অনেকগুলো ডায়লগ অলরেডি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি।
আর একটা গান যেটা চাঁদ মামা গানটা, ওইটা কি আপনি শুনেছেন?
হুম হুম।
চাঁদ মামা গানটি,
আমি জাস্ট একটু ট্রেলারই দেখছি ভাই, আমি এখন দেখলে তারপর বুঝতে পারবো।
চাঁদ মামা গানটি শুনে নিন।
Okay okay okay, thank you.
Okay.